বড় তো ভুলে গেছে আমাকে, দেখছো?
কুকি। আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my channel Bikrampur family. নতুন দিনের নতুন আরও একটি ভ্লগ নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আশা করছি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমরাও কিন্তু ভালো আছি। প্রতিদিনের মতন কিন্তু আজকে সকালবেলা থেকে আমার ভিডিওটি শুরু করছি না। আজকের ভিডিওটি দেখতেই পারছেন যে বিকালবেলা থেকে আমি শুরু করছি। আর গতকালকের ভিডিওতে আমি যেটা দেখিয়েছিলাম যে একটা পাস্তা কিনে এনেছিলাম স্বপ্ন থেকে, আর সেই পাস্তাটাই মূলত আমার মেয়ের জন্য রান্না করছি। পাস্তাটা কীরকম হবে মানে সেটা তো আমার কাছে পুরোটাই নতুন ছিল যে এই ফ্লেভারের পাস্তা বা এই কোম্পানির পাস্তা কিন্তু আগে খাওয়া হয়নি। এটার মধ্যে যেভাবে লেখা ছিল ঠিক সেইভাবে কিন্তু আমি রান্না করে নিলাম। আর কালারটা এইরকম এসেছে, কিন্তু আমার কাছে পার্সোনালি বলতে গেলে মানে পাস্তাটার ফ্লেভারটা একটুও ভালো লাগেনি। কিন্তু আমার মেয়ে কেন জানি না মানে খেয়ে বলছিল ওর কাছে নাকি অনেকটাই ভালো লেগেছে। আসলে এটার মধ্যে কোনো ঝাল ছিল না, জাস্ট একটা টমেটোর ফ্লেভার ছিল আর কিছু মনে হচ্ছিল যে ফুড কালার দিয়ে এরকম করে লাল হয়ে গিয়েছে। আর ও তো মানে সন্ধ্যাবেলা খেয়ে নিচ্ছিল। সন্ধ্যাবেলা যদিও আমি একটু বাইরে গিয়েছিলাম, আর আসার সময় হচ্ছে আমার ভাতিজা আমার সাথে আসবে, তাই ওকে নিয়ে হচ্ছে আমার বাসায় যখন এসেছি মানে ও হচ্ছে ওর ফুপাকে দেখে কান্না করে দিয়েছে। এতক্ষণ তো অনেকটাই সুন্দর মাশাআল্লাহ খেলা করছিল, আর ও পরক্ষণেই কান্না করে দিল। আর আজকে আপনাদের ভাইয়া মানে এনেছে হচ্ছে অনেকগুলোই শাক। আসল কথা কি মানে আমি একটু বাইরে গিয়েছিলাম, আর আসার সময় দেখি যে আপনাদের ভাইয়া উঠছিল, মানে আমি একটু নিচে গিয়েছিলাম, আর তার সাথে হচ্ছে আমার আসা মানে বাসায়। আর আসার সময় তার হাতে যখন আমি এতগুলো শাক তারপর ধনেপাতা দেখতে পেরেছিলাম, তখন বলছিলাম যে এতগুলো কেন? যাই হোক মানে এতগুলো আনারও একটুখানি ব্যাপার আছে যে আমি খুব শীঘ্রই হয়তোবা গ্রামের বাড়িতে যাব বেড়াতে, সেই জন্য হচ্ছে আপনাদের ভাইয়া এরকম করে শাক আনা। আর এখানে হচ্ছে বোত্তা শাক ছিল, লেটাপেটা শাক ছিল, আর হচ্ছে কিছু ডাঁটা শাক ছিল। এই শাকগুলো আসলে খেতে কিন্তু অসাধারণ লাগে। আর সবগুলো শাক কিন্তু আমি দেখা গিয়েছে যে মানে যদি একটু ফ্রিজে সংরক্ষণ করে যাই তাহলে কিন্তু আপনাদের ভাই একটু বাগার করে খেতে পারবে, সেই জন্য হয়তোবা মানে এতগুলো শাক এনেছিল। আর আমি এগুলো কীভাবে বা সংরক্ষণ করি বা কি কি কাজ আমি আপনাদের ভাইয়ার জন্য করে যাই তাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। আর মানে এক এক করে কিন্তু শাকগুলো বেছে নিচ্ছিল, কারণ এদিক দিয়ে হচ্ছে আমার আরও কাজ ছিল। আজকে মূলত আমি শাক সংরক্ষণ করব, কিছু সবজি সংরক্ষণ করব, আর হচ্ছে ধনেপাতা সংরক্ষণ করব। আর কিভাবে বা সংরক্ষণ করি তা দেখতেই হলে দেখতেই থাকুন আমার ভ্লগটি। ইতিমধ্যে যারা আমার ভ্লগ দেখেন তারা অবশ্যই জানতে পারেন যে আপনাদের ভাই আমাকে কাজে অনেকটাই সাহায্য করে। আর যারা চ্যানেলে নতুন তারাও জানতে পারবেন আস্তে আস্তে। অবশ্যই মানে আমার চ্যানেলে যদি কোনো একটা অংশ আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আর একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এই তো দেখতেই পারছেন আমি কিন্তু ধনেপাতাগুলো সুন্দর করে ধুয়ে নিচ্ছিলাম, কারণ যেহেতু গ্রামের বাড়িতে যাবো আর এতগুলো ধনেপাতা এনেছে, তাই বলছিলাম যে এগুলো একটু সংরক্ষণ করে যাই তাহলে কিন্তু আমার জন্য ভালোই হবে। কারণ দেখা গেছে যে অনেক দিন হয়তো বা থাকা পড়তে পারে, আবার হয়তো বা আবার ব্যস্ত হয়ে যাব, সেই জন্য কিন্তু ধনেপাতার সিজনটাই কিন্তু এখন দেখা গেছে একটু কম দামেও কিন্তু পাওয়া যায়। আর আমি কিন্তু ধোয়ার পর মানে সুন্দর করে ধুয়ে নিয়েছিলাম, ধোয়ার পর একটা আমার শুকনা একটা ওড়না বিছিয়ে দিয়েছি টেবিলের ওপর। আর এভাবে কিন্তু আমি মানে শুকানোর জন্য কিন্তু ধনে পাতা এভাবে করে বিছিয়ে দিলাম, এতে করে যে পানিটা আছে সেই পানিটা কিন্তু একেবারে ঝরে যাবে। আজকে কিন্তু সন্ধ্যার পর থেকে আমার অনেক অনেক কাজ করা হয়েছে, আর যার কারণ হচ্ছে মানে যেহেতু আগেই বললাম যে আমি গ্রামের বাড়িতে হয়তো বা যাব, আর ঘরে কিন্তু আমার অনেক ধরনেরই সবজি ছিল, এগুলো যদি আমি ফ্রিজে রেখে যাই তাহলে দেখা গিয়েছে যে নষ্ট হয়ে যাবে, কারণ আপনাদের ভাইয়া একার পক্ষে এত এত সবজি খাওয়া সম্ভব ছিল না। তাই একটা বাঁধাকপি মানে সম্পূর্ণ একটা বাঁধাকপি, সাথে হচ্ছে কিছু গাজর আর হচ্ছে পেঁয়াজের কলি আমি এভাবে করে কেটে নিয়েছি, যেটা কিনা আমি সবজি হিসাবে বা আমাদের কিন্তু অনেক সময় রোল খাওয়া হয়, মানে ভেজিটেবল রোল খাওয়া হয়, স্প্রিং রোলই বলেন না কেন, আবার মোমো খাওয়া হয়, মানে যে কোনো ধরনের এইভাবে কিন্তু সবজিগুলো আমি যদি বাগার করে ফ্রিজে রেখে যাই তাহলে দেখা গিয়েছে কিন্তু পরবর্তীতে আমি সুন্দর করে খেতে পারবো। সেই জন্য কিন্তু মানে আজকে অনেক তাড়াহুড়ার মধ্যে ছিলাম। আর দেখতেই পারছেন আপনাদের ভাইয়া কিন্তু আমাকে কাজে অনেকটাই সাহায্য করছিল। আর এই তো এটার মধ্যে কিছুটা পরিমাণে মানে সবজিগুলোর মধ্যে আমি কিছুটা পরিমাণে মাংসও কিন্তু দিচ্ছি। এটা হচ্ছে একটা ব্রয়লার মুরগির সিনার সাইডটা আমি সিদ্ধ করে নিয়েছি, আর হচ্ছে এভাবে ছোটো ছোটো করে কেটে তারপর কিন্তু দিয়ে দিলাম। আর সবজিগুলোকে আরেকটু ইয়ামি করার জন্য এখানে দিচ্ছিলাম হচ্ছে কালো গোলমরিচের গুঁড়া, আর এখানে দিয়ে দিব ম্যাজিক মশলা, আর স্বাদ মতো লবণ তো থাকবেই। আর এখানে কিন্তু মানে সবজিগুলো কিন্তু অনেক পরিমাণে যেহেতু ছিল তাই এখান থেকে কিন্তু অনেকটা পরিমাণে পানি উঠেছিল। যাই হোক, এগুলোকে এখন একটু ভাজা ভাজা করে নিব।
সবজিগুলো তো আমি একটা ব্যবস্থা করে নিলাম। আর এদিক দিয়ে হচ্ছে ৩ পদে যে শাক ছিল সেই শাকগুলো কিন্তু আমি একেবারে মানে তিনটাকে কিন্তু একসাথে করে আমি ধুয়ে নিয়েছি। আর সাথে হচ্ছে কাঁচা মরিচ আর হচ্ছে পেঁয়াজের কলি দিয়ে দিলাম, কারণ এটাকে এখন আমি সিদ্ধ করে নিব। এখানে আজকে কিন্তু আমি শাকের সাথে কোনো পেঁয়াজ ইউজ করছি না, কারণ পেঁয়াজের কলি দেওয়া হয়েছে। আর যেহেতু কবে না কবে আপনাদের ভাইয়া খায় সেজন্য আর কি পেঁয়াজটা দেওয়া হয়নি। আর সাথে কিন্তু একটা বোম্বে মরিচ আমি দিয়ে দিয়েছিলাম। আর দেখতেই পারছেন অনেকটা কিন্তু মানে হয়ে এসেছে। আর আমাদের রাতের বেলা তো কিছু একটা খেতে হবে, তাই আজকে যেহেতু অনেক অনেক কাজ করছিলাম তো ভাবলাম যে কিছুটা পরিমাণে মাংস বের করা যাক। এখানে মাংস চাইতে একটু চর্বি আর হাড়ই বেশি ছিল, মানে গরুর মাংস, সাথে একটু সবজিও দিয়ে দিলাম। আজকে হচ্ছে একটু খিচুড়ি রান্না করব, যেটা কিনা প্রেশার কুকারে। আর প্রেশার কুকারে রান্না করলে আপনারা তো জানেনই মানে আমার কিন্তু একেবারে শর্টকাট হয়ে যায়। আর মাংসটা যদিও আমি আগেই রান্না করে নিয়েছি, আর এখন হচ্ছে চাল ডাল আর হচ্ছে সবজিটা দিয়ে সুন্দর করে মেখে তারপর হচ্ছে পর্যাপ্ত পরিমাণে আমি এখানে পানি দিয়ে দিব। আর যখন আমি মাখছিলাম মানে চাল ডালটাকে, তখন দেখলাম যে না মশলা একটু কম হয়েছে, তাই হচ্ছে আবার একটু মশলা দিয়ে দিলাম। আর এখন কিন্তু আমি সুন্দর করে মেখে নিয়েছিলাম। যদিও আমি তেলটা আগে দিয়েছিলাম মাংসের সাথে, তাই এখানে হচ্ছে আর কোনো মানে তেল ইউজ করব না। আর এখানে কিন্তু আমি মানে যেটা করি, যখন আমি একটু খিচুড়ি রান্না করি বা বোয়া রান্না করি, মানে ৩ কর দিই। এখানে যেহেতু আজকে একটু অন্যরকম টাইপের খিচুড়িটা রান্না করব, মানে একটু আঠালো থাকবে, সেজন্য একটু বেশি পানি দিয়ে দিলাম। আর এই তো ৩ শীষ দেওয়ার পর কিন্তু আমি অনেকক্ষণই হচ্ছে দমে রেখে দিয়েছিলাম। আর কাজ তো আছেই, কারণ ভিডিওতে তো আমরা অনেক কিছুই দেখা গিয়েছে যে শর্টকাটে দেখানোর ট্রাই করি, কিন্তু ভিডিওর বাইরে কিন্তু আমাদের অনেক অনেক কাজ থাকে, সেই কাজগুলো কিন্তু আমি সেরে নিচ্ছিলাম। আর দেখতেই পারছেন কতটা মানে পারফেক্টভাবে হয়েছে খিচুড়িটা। আর খিচুড়িটা কিন্তু হওয়ার মানে একটু পরেই কিন্তু যত কাজই ছিল না কেন আমরা কিন্তু তাৎক্ষণিকভাবে কিন্তু খেতে বসে পড়েছিলাম। আজকে মূলত আমরা কিন্তু ডাইনিং টেবিলে খেতে বসিনি, মানে বসেছিলাম হচ্ছে রুমে, কারণ ডাইনিং টেবিলের উপর আমার অনেক কিছু ছিল, মানে কাজ যেহেতু চলছিল। আর আমি যেহেতু ধনেপাতাও শুকাতে দিয়েছিলাম মানে ডাইনিং টেবিলের ওপর, সেই জন্য আর ওখানে বসা হয়নি। তাই এই যে বেডের ওপর কিন্তু একটা কাপড় বিছিয়ে নিয়েছি, আর সেখানে কিন্তু আমি আর আপনার ভাইয়া হচ্ছে বসে পড়েছি, যদিও নিচের থেকে হচ্ছে বেড়ে বেড়ে দিচ্ছিল। আর গরম গরম দেখতেই পারছেন যে ধোয়া ওঠা, আর শীতের দিনে এইরকম খিচুড়ি মানে একটা পারফেক্ট খিচুড়ি, যেটা কিনা আঠালো আঠালো, আর সাথে যদি গরুর মাংস থাকে তাহলে তো কথাই নেই। আমার কাছে কিন্তু বেশ ভালো লেগেছিল। আর আপনাদের ভাইয়ার জন্য হচ্ছে বেড়ে নিচ্ছিল, সাথে আচার আর লেবু কেটে নিয়েছিলাম। খাওয়া দাওয়ার পর কিন্তু আমি আবার কাজে লেগে পড়লাম। আর এটা হচ্ছে আমি কেকের জন্য হচ্ছে একটা প্রিমিক্স করে নিচ্ছিলাম। আর এই মিক্সটা যদি করা থাকে তাহলে কিন্তু কেকটা বানাতে অনেকটাই সহজ হয়। আমি ৪ পাউন্ড কেকের জন্য মূলত মানে এই মোল্ডটার জন্য এটা হচ্ছে প্রায় ১২-১৩ ইঞ্চির মোল্ড হবে।
মানে ওইটার জন্য হচ্ছে আমি প্রিমিক্সটা করে নিচ্ছিলাম, যেহেতু বেড়াতে যাব। আর বেড়াতে যাওয়ার সময় মানে আমার ভাগ্নিদের আর আমার বোনদের আবদার ছিল আমি যে যদি মানে কেক খাওয়াই, এখান থেকে তো নেওয়া সম্ভব নয় গ্রামের বাড়িতে, তাই এটা প্রিমিক্সের জন্য কিন্তু আমি এখানে ময়দা নিয়ে নিলাম। ময়দার সাথে বেকিং পাউডার, কিছু হচ্ছে কর্নফ্লাওয়ার, আর আমি দিয়ে দিব হচ্ছে ভ্যানিলা পাউডার, কারণ ভ্যানিলা পাউডার দেওয়ার ফলে কিন্তু অনেকটাই মজার হয় আর ঘ্রাণটাও কিন্তু অনেকটাই সুন্দর আসে। আর সামান্য একটু পরিমাণে লবণ দিব, যদিও এখানে হচ্ছে আমি গুঁড়া দুধটা ইউজ করছি না, কারণ আমার বাসায় গুঁড়া দুধটা ছিল না। যেদিন আমি বানাবো সেই দিন আবার গুঁড়া দুধটা আমি এখানে মিক্সড করে নিব। আর এটাই কিন্তু ছিল আমার মানে ৪ পাউন্ড কেকের জন্য একটা মিক্সড। আর মানে সবার শেষে কিন্তু দেখতেই পারছেন আমার ধনে পাতাগুলো কিন্তু আমি শুকাতে দিয়েছিলাম, যদিও যেই কাপড়টার মধ্যে মানে যে ওড়নাটার মধ্যে আমি শুকাতে দিয়েছিলাম ওইটা কিন্তু চেঞ্জ করে নিয়েছি, কারণ ওইটা হচ্ছে ভিজে গিয়েছিল। পরবর্তীতে আরেকটা মানে আমার ওড়না বিছিয়ে কিন্তু দিয়েছি, এগুলো যদিও পরিষ্কার ওড়না ছিল। আর এই তো মানে যখন শুকিয়ে এসেছিল সবার লাস্টের দিকে হয়তোবা রাত অনেকটাই আমার বেজে গিয়েছিল। আর এই তো আমি সুন্দর করে কিন্তু কেটে নিচ্ছি। আর এগুলো কিন্তু মানে কেটে কেটেই হচ্ছে আমি বক্সে করে সংরক্ষণ করব। এখানে কিন্তু মূলত দেখা গিয়েছে যে অনেকগুলো পরিমাণে আমার ছিল, কিন্তু কাটার পর কিন্তু মনে হয়েছে যে না, অনেকগুলো কিন্তু না, এখানে কিন্তু খুবই অল্প পরিমাণে। প্রতিদিন তো দেখা গিয়েছে যে আপনাদের সাথে সকাল থেকে দুপুর পর্যন্ত সাধারণত কী কী করলাম সেটা কিন্তু শেয়ার করি, কিন্তু সন্ধ্যার পরেও কিন্তু একজন গৃহিণীর কম কাজ থাকে না। আর আজকে যেহেতু আমি অনেক কিছু সংরক্ষণ করলাম তাই আমার একটু বেশি কাজ ছিল। আর এরকম ২ বক্স কিন্তু আমার হয়েছিল কেটে নেওয়ার পর, আর সাথে হচ্ছে ২টা বক্সে করে আমি শাকও এভাবে করে গুটিয়ে রেখেছি। আপনাদের ভাইয়া দেখা গেছে যেদিন খাবে সেদিন হচ্ছে বাগার করে খাবে। আর এই তো ৩ বক্স ভেজিটেবল হচ্ছে আমি এভাবে করে সংরক্ষণ করে নিলাম। এখন হচ্ছে এগুলোকে মানে আমি সবগুলোকে হচ্ছে আমি দেখা গিয়েছে যে ডিপ ফ্রিজে সংরক্ষণ করব। তো আজকের ভিডিওটি শেষ করছি এখানেই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, আর আপনার মন্তব্যটি প্রকাশ করতে ভুলবেন না। এই পর্যন্ত সকলেই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।